7ই ডিসেম্বর হালুয়াঘাট মুক্ত দিবস। 1971 সালের 7ই ডিসেম্বর, অর্থাৎ বিজয়ের প্রায় 10 দিন আগে আর 9 দিন আগে হালুয়াঘাট পাক হানাদার বাহিনী মুক্ত হয় এবং <clears throat> হালুয়াঘাট মুক্ত হয়। সেই দিন থেকেই 7ই ডিসেম্বর হালুয়াঘাট মুক্ত দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এই হালুয়াঘাট মুক্ত দিবস উপলক্ষে আমি হালুয়াঘাটের সকল শহীদ বীর মুক্তিযোদ্ধা, জীবিত বীর মুক্তিযোদ্ধা বা যারা ইন্তেকাল করেছেন বীর মুক্তিযোদ্ধা, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই হালুয়াঘাট মুক্ত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার যে যাত্রা শুরু হয়েছিল, সেই যাত্রায় আমরা দেখেছি যে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ মুক্তিযুদ্ধে বিজয় হয় এবং পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করে। স্বাভাবিকভাবেই হালুয়াঘাট যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, এখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতিময় অনেক ঘটনা রয়েছে, অনেক এলাকা রয়েছে। বিশেষ করে 4ঠা নভেম্বর তেলিখালি দিবস এবং 6 জুন যেটা বান্দরকাটা দিবস পালন করা হয়। এই দুই দিবসে হালুয়াঘাটের দুইটি এলাকা তেলিখালি এবং বান্দরকাটায় সম্মুখ সমরে যুদ্ধ হয় এবং সেখানে অনেক মুক্তিযোদ্ধা শহীদ হয়। আমরা এই দুই দিবস হালুয়াঘাটে গভীর শ্রদ্ধার সাথে আমরা পালন করে থাকি। এবং মুক্তিযুদ্ধের যে ঘোষণা, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সেই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কিন্তু এখনও সংগ্রাম করে যাচ্ছি, সেটা কিন্তু এখনও প্রতিষ্ঠা হয়নি। আপনারা জানেন যে গণতন্ত্র যে মূল বিষয় ছিল, সেই গণতন্ত্র বারবার বাংলাদেশে ব্যাহত হয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধকে বারবার ধ্বংস করা হয়েছে। কিন্তু আবার বাংলাদেশের জনগণ বারবার সেই মুক্তিযুদ্ধের চেতনায় সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। সম্প্রতিকালে যে ছাত্র গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এই ফ্যাসিবাদ মুক্তির যে আন্দোলন, সেই আন্দোলনেও কিন্তু মুক্তিযুদ্ধ আমাদের একটা অনুপ্রেরণা জুগিয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা সামনে এগিয়ে গিয়েছি। তো আজকে এই ফ্যাসিবাদ মুক্ত হওয়ার মধ্য দিয়ে আমরা আবারও কিন্তু সেই গণতন্ত্র পুনরুদ্ধার এবং সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের এই দিনে আমি সকলকে আহ্বান জানাবো আমাদের সেই চেতনাকে বাস্তবায়ন করার জন্য। আমি মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা এবং ছাত্র গণবিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেটা একই, এবং সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য আমরা বিএনপি, আমরা এক হয়ে কাজ করে যাচ্ছি। আজকের এই দিনে আমি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর উত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করছি, সম্মান জানাচ্ছি যে তারা এদেশের এই মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করার জন্য তারা সংগ্রাম করেছেন, কাজ করেছেন। আমি আবারও হালুয়াঘাটের জনসাধারণ সহ সমগ্র বাংলাদেশের জনগণকে এই হালুয়াঘাট মুক্ত দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি।